হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি দেশি মুরগি দিয়ে নতুন আলু দিয়ে রান্না করব মাটির চুলায়। আমি চুলাতে কড়াই বসিয়ে দিলাম। এখানে আমি দিয়ে দিলাম 3 টেবিল চামচ সরিষার তেল। এখন আমি দিয়ে দিলাম গরম মশলা। গরম মশলাটা আমি একটু ভালো করে ভেজে নেব। এখন আমি দিয়ে দিলাম হাফ বাটি পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাও আমি একটু ভালো করে ভেজে নেব। আমার পেঁয়াজ বাটাটা ভাজা হয়ে গেছে। এখন আমি 1 চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে আমি আদা রসুন বাটাও একটু ভালো করে ভেজে নেব। আমার আদা রসুন বাটা ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম শুকনো উপকরণ, স্বাদ মতো লবণ, 1 চামচ মরিচের গুঁড়া, 1 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ ধনিয়ার গুঁড়া, 1 চামচ গরম মশলার গুঁড়া দিয়ে আমি ভালো করে কষানোর জন্য একটু পানি দিয়ে দিলাম। একটু পানি দিলে মশলাটা পুড়ে যায় না, ভালো করে কষানো যায়। মশলাটা আপনি যত কষাবেন তরকারি ততই টেস্ট হয়। আরও তো হয়েছে দেশি মুরগি, মজা তো হবেই। আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম মুরগির গোশ। এই মুরগিটা আমি আপনাদেরকে দেখাইছি এক ভিডিওতে যে আমি 4টা মোরগ জবাই করে আমি গোটায় ফ্রিজে রেখে দিছি। ওইখান থেকে একটা বের করে এখন আজকে নতুন আলু দিয়ে রান্না করব। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে একটা সুন্দর একটা কমেন্ট করবেন। এক ভাবি আমাকে কমেন্ট করছে যে নিজে একা একা খায়, আমাদেরকে দেয় না। আমি কিভাবে দেব বলেন তো? আমার বাসা আসতে হবে তো, আমার বাসা আসলেই তো আপনারা খেতে পারবেন। আমি তো সবাই ইনভাইট করি যে আমার বাসা আসেন, আপনারা খান। আমার দেশি মুরগির ডিম আছে, দেশি মুরগি আছে, মোরগ আছে, যেটা খেতে মন চায় ওটাই খাইতে পারবেন। আমার কষানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম। এই ঝোলটা দিয়ে আমি ভালো করে সুন্দর করে রান্না করে নেব। নিজের হাতের জিনিস সৌন্দর্যই অন্যরকম। আমার রান্নাটা এখানে শেষ করলাম। আপনারা সবাই ভালো থাইকেন, আমাদের বাসায় বেড়াইতে আইসেন, সবাইকে ইনভাইট করলাম। আমার রান্নাটা শেষ হইল। এখন আমি বাটিতে ঢেলে নেব। এ কালির কড়াই তো ঘরে নেওয়া যাবে না। সবাই ভালো থাইকেন, আল্লাহ।